কাফন মাথায় বাঁধতে পারবো? কাফন পারবো? পারবো। কাফনকে মাথায় বেঁধে এই সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আমরা পরোয়া করি না, আমরা রক্তের পরোয়া করি না। जिस्म के हर एक लहू वही पुकार रहा है, जिस्म के हर एक लहू वही पुकार रहा है, ए मेरे उम्मत मोहम्मद आ जाओ, तेरे को वो रसूल पुकार रहा है, तेरे को रसूल पुकार रहा है, चलो लेकर जन्नत लेकर जाएगा। कब तक? जब तक तुम साच पर यकीन करोगे। নারায়ে তাকবীর। নবীজির দুশমনেরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
নবীজির দুশমনেরা হুঁশিয়ার, সাবধান, নবীজির দুশমনেরা
হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
আপনারা ভালো আছেন? সালাম দেই নাকি? দেব তো? আসসালামু আলাইকুম। সালামের জবাবটা ঠিকঠাক আসবে? যাক, যুক্তিবাদী বক্তা বক্তব্য রাখলেন আপনাদের কাছে, আমি আপনাদের কাছে ক্ষণিকের জন্য উঠেছি, দু চার কথা বলবো। আমার থেকে বহু জ্ঞানী মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তারা কিনা আমার নিচে বসে রয়েছে, নিজেকে খুব কষ্ট লাগছে। আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন। প্রথমত কথা আপনাদের সামনে আমরা তুলি, রসুলে করিম, রসুলে আরবি। মেহরবানি করে আমার ভাইয়েরা, ওদিকে প্রশাসন দেখেন পুরো উপরে তিনতলার উপরে, এদিকে আমার ভাইয়েরা ডিস্টার্ব করবে। প্রশাসন শান্তি শৃঙ্খলার জন্যই রয়েছে, তাই তো নাকি? আছে তো? আছে তো? কিন্তু বর্তমান এক শ্রেণীর প্রশাসন তারা কিনা কারো না কোনো নিরপেক্ষতাকে অবলম্বন না করে সংবিধান বিরোধী কাজ করছে, তাই তো নাকি? তাই তো? যার কারণেই তো আজকে জড়ো হয়েছি নাকি? নাকি? আমাদেরকেও জানতে হবে প্রশাসন নিরপেক্ষভাবে থাকছে, কিন্তু বেশ কিছু প্রশাসন আমরা দেখছি নিরপেক্ষতাকে তারা প্রাধান্য দিচ্ছে না, বরং তাদের বুলিটা তারা কোনো নির্দিষ্ট একটা ঢালের দিকে ঢলে যাচ্ছে। আমরা তাদেরকে বলছি, যদি শরাব খেয়ে থাকো, যদি মাথাটা টালবাল করে থাকে, আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আসুন আপনাকে সংবিধান দেওয়ার, যদি আপনাকে আমরা দেখি, যদি আপনাকে আমরা দেখি সংবিধান দিয়েও যদি আপনি ঠিক না হন, তাহলে আমাদেরও ঠিক উচিত শিক্ষা দিয়ে আপনার উর্দিটাকে আমরা কেড়ে নিতে পারবো। পারবো তো? পারবো তো? সেই হিম্মত আমাদের থাকতে হবে তো নাকি? গান্ধীজি কি পড়তেন জানেন তো? গান্ধীজি একটা মাত্র ধুতি আর একটা মাত্র কুর্তা পাঠ করতেন, তাই তো? জানা আছে তো? আফ্রিকা ইংরেজরা তাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আর গান্ধীজি এই প্রতিজ্ঞা করেছিল, তুমি আমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছো বৎস, আমি তোমাকে ভারতের জমিন থেকে উৎখাত করে তবেই আমি ক্ষান্ত হব। তবেই তো আজকে গান্ধীজি হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? আর সেই গান্ধীজিকে মহাত্মা যে পরিচয় দিয়েছে, তার নাম যদি কোনো থাকে সে হচ্ছে কেবল মুসলমান, ঠিক তো?
মানে ভুলে গেছে। ভুল বললাম? হ্যাঁ, ভুল বললাম? ঠিক কিরকম স্বাধীনতার প্রাককালে 1947-এর পূর্বে সাধারণ কোন মুসলমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, সাধারণ মুসলমানকে উদ্দেশ্য করে বলছেন না, বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিলিভার পারসন, যারা ঈমান এনেছে তাদেরকেই বলছে যে মুসলমান হয়ে তবেই কবরে যাও। সেই মুসলমান আলেম সম্প্রদায়, নাম্বার 1 আলেম সম্প্রদায়, তারাই এক এক করে শেরশাহ রোডের দুই প্রান্তে যত গাছ ছিল, গাছের সবুজ পাতাগুলো রক্তে ভেসে গিয়েছিল। ওই সময় সমস্ত নদীগুলো রক্তে লাল হয়ে গিয়েছিল। আলেম সম্প্রদায় ফাঁসির কাস্টে প্রাণ দেওয়ার পরে তবেই তুমি মহাত্মা উপাধি পেয়েছো, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমানকে সঠিক ইতিহাস জানতে হবে, কিন্তু বর্তমান কালে আমরা মুসলমান সঠিক এডুকেশন, গুড এডুকেশন আমরা না নেওয়ার কারণে আমরা সমাজ থেকে কোথাও যেন পিছিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকেই জানি good education and good health make a good society. But আজকের দিনে যদি আমরা দেখি মুসলমান সম্প্রদায়কে তারা বিভিন্ন সুকৌশলে চাকরি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে বিভিন্ন দিকে পিছিয়ে রেখেছে, ঠিক কিনা? ঠিক কিনা? বলো 3000 টাকা লাও আর তুমি ঠিক থাকো, 1000 টাকা লাও তুমি ঠিক থাকো, 500 টাকা তুমি নাও ঠিক থাকো, কিন্তু আমার অধিকার, আমার স্বরাজের জন্য ওরা কি কাজ করেছে? করেছে। 2% থেকে 0.2% এসে পৌঁছেছে। তার মানে কি আমাদের বিরুদ্ধে না ওরা আমাদের পক্ষে? বিরুদ্ধে না পক্ষে? মুসলমান আমরা নবীর গোলাম, তাই তো নাকি? নবীকে আমরা এইভাবে ভালোবাসি, এইভাবে রাখি कि वो आएंगे, आते होंगे, अभी आएंगे, यही सोच के हम महफिल बनाकर रखेंगे, তাই তো নাকি? কিন্তু বর্তমান কালে আমরা এটা দেখতে পাচ্ছি, বর্তমান কালে আমরা এটা দেখতে পাচ্ছি যে আমরা এই নিয়তে যখন মাহফিল সাজাই, সেই মাহফিলের উপরে বর্বরোচিত আক্রমণ, রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, আর আর এজেন্ডা হোক, তারা এই মাহফিলগুলোকে লন্ডভন্ড করে দেয়, তাই তো নাকি? এদের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। চলুন তো লিল্লাহে তাকবীর, দোনো হাত উঠা কে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, এর বাচ্চা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজির দুশমনেরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
নবীজির দুশমনেরা হুঁশিয়ার, সাবধান, নবীজির দুশমনেরা
হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমরা এইটাই বলতে চাই, সঙ্গে সঙ্গে একটা কথাও আমরা বলতে চাই, and hold fast all together by the rope which Allah and be not divided among yourself. আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে যাই, খবরদার যেই হোক না কেন, খবরদার নিজেদের মধ্যে মাসলা, ছোট্ট ছোট্ট মাসলা আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু যখন তোমার আমার রিশতার কথা আসবে, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, রিশতার উপরে আমরা সকলে অটুট থাকবো, থাকবো, কথা দিচ্ছি তো। আমরা এই ভাঙড়কে দেখে শিক্ষা নেওয়া দরকার পশ্চিমবঙ্গের মানুষকে, এই ভাঙড়কে দেখে শিক্ষা নেওয়া দরকার তামাম ভারতবর্ষের মানুষকে, যে ছোট ছোট মশলার মধ্যে আমাদের ইখতিলাফ থাকলেও আমরা কিন্তু এক আছি, এক এক আছি, এক এক আছি, এক। তাই তাদেরকে হুঁশিয়ার দিয়ে আমরা বলতে চাই, তাদেরকেই হুঁশিয়ার দিয়ে বলতে চাই, যারা প্রশাসনের কর্মকর্তা আছেন, যারা নিরপেক্ষতাকে প্রাধান্য দিচ্ছে না, যারা সংবিধানের আর্টিকেল 14, আর্টিকেল 15, 26, 25, 21 এর এই আর্টিকেলগুলোকে প্রাধান্য দিচ্ছে না, যারা ফান্ডামেন্টাল রাইটসকে প্রাধান্য দিচ্ছে না, তাদেরকে বলে রাখি, তাদেরকে বলে রাখি, कानून भी तुम्हारा है, सरकार भी, कानून भी तुम्हारे, सरकार भी। तुम सच को झूठ लिख दो और झूठ को सच लिख दो, क्योंकि अखबार भी तुम्हारा है, अखबार भी तुम्हारा है। लेकिन याद रखो ए जालिमो सरकार तुम याद रखो, ए काफिरो सरकार तुम याद रखो, ए मुशरिक सरकार तुम याद रखो, ए जालिम का दौर ज्यादा दिन नहीं रहने वाला, ए जालिम का दौर, ए जालिम का दौर। तुम वक्त के फिरौन हो तो वक्त के मूसा जरूर आएगा, जरूर आएगा, इंशाअल्लाह आएगा ना, आएगा ना, आएगा ना, इंशाअल्लाह जरूर आएगा। हम यही उम्मीद करके अभी तक जी रहे हैं, अभी तक जी रहे। আপনাদের কাছে সাফ তৌর পে আমরা জানাতে চাই যে কানপুর আজকের শুধু নয়, আজকের শুধু কানপুর নয়, গুজরাটে মধ্যপ্রদেশের জমিনে 200টারও বেশি ঘরকে আজকে ডেমোলাইজ করা হয়েছে বুলডোজার দিয়ে। আপনারা এই খবরটা রেখেছেন? 200টা ঘরকে আজকে ডেমোলাইজ করা হয়েছে। হে মুসলমান, কান খোলা করে শুনে রাখো, যেদিনকার এই ভাঙড়ের জমিন থেকে আওয়াজ উঠবে যে এই হিন্দুত্ববাদী সরকার, এই আরএসএস সরকার, এই উগ্রবাদী সরকারকে ভারতের মসনদ থেকে তাকে ছুড়ে গঙ্গায় ছুড়ে ফেলতে হবে, আমরা কি পারবো? আমরা কি পারবো? কাফন মাথায় বাঁধতে পারবো? কাফন মাথায় বাঁধতে পারবো? কাফন পারবো? পারবো।
কাফনকে মাথায় বেঁধে এই সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। করব তো? করব তো? আমরা পরোয়া করি না, আমরা রক্তের পরোয়া করি না। जिस्म के हर एक लहू वही पुकार रहा है, जिस्म के हर एक लहू वही पुकार रहा है, ए मेरे उम्मत मोहम्मद आ जाओ, तेरे को वो रसूल पुकार रहा है, तेरे को रसूल पुकार रहा है, चलो लेकर जन्नत लेकर जाएगा। कब तक? जब तक तुम साच पर यकीन करोगे, जब तक तुम साच पर यकीन करोगे और जब तक एक हो रहोगे इंशाअल्लाह। एक हो ना, हो না ইনশাআল্লাহ। আজিজ, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই উম্মিদ রাখি, যে যাই করুন, দিনের শেষে একটাই আওয়াজ উঠবে, তেরা মেরা রিশতা ক্যা? दोनों हाथ उठा के तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? यही उम्मीद रख के हम जीते रहेंगे इंशाअल्लाह।
এখন আপনারা জানেন যে উত্তরপ্রদেশের কানপুরে I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা প্ল্যাকার্ড নিয়েছে উঁচু করেন, যারা প্ল্যাকার্ড নিয়েছে উঁচু করেন, একটু সাংবাদিক বন্ধুরা দেখি, একটু তকবীর নারে তাকবীর। এই I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান, হ্যাঁ কিনা বলেন? এই I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।